বেআইনি বালি তোলায় বালি বোঝায় গাড়িকে আটক করে প্রতিবাদ গ্রামবাসীদের। বেআইনিভাবে বালি তোলায় বালি বোঝায় গাড়িকে আটকে প্রতিবাদ ক্ষুব্ধ গ্রামবাসীরা। গ্রামবাসীদের ক্ষোভের জেরে বালি তোলা বন্ধ করলো বালি উত্তোলনকারীরা। ঘটনাটি ঘটেছে গুড়গুড়িপাল থানার অন্তর্গত বাধাই গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, গুমরিয়াপাল মৌজায় বালি তোলার সিও থাকলেও বালি উত্তোলনকারীরা জোরপূর্বক বাধাই মৌজা থেকে বালি তুলছে, যার ফলে ক্রমশই নদী গর্ভ ধ্বংস হয়ে যাচ্ছে। নদীর তীরবর্তী একাধিক গ্রাম সহ চাষ জমি। বারবার বাধা দেওয়া সত্ত্বেও কর্ণপাত না করায় বাধাই ও নেপুরা গ্রামের ক্ষুব্ধ গ্রামবাসীরা মঙ্গলবার বালি বোঝাই গাড়িকে আটকে রেখে প্রতিবাদ জানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গুড়গুড়িপাল থানার পুলিশ। গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়ে বালি তোলা বন্ধ করে ফিরে যায় বালি উত্তোলনকারীরা।
কারণ
তার কারণ ওই যে ওই পাশের কাত খেয়ে যাচ্ছে, তার জন্য প্রজেক্ট হয়েছে বিরাট, কত 3-4 কোটি টাকার, কিন্তু ওরা প্লট মারছে যেখানে সেইখানে তুলেনি। তা আমাদের এই বাধাই মৌজার যে পরিসীমা সেই দিকটায় তুলে তুলে যাচ্ছে। ভবিষ্যতে তো কাত হলে আরও যে আমাদের সরকারি প্রজেক্ট সেটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য ওরাকে বলা হয়েছিল তোমরা তোমাদের এরিয়ায় তুলো, তো ওরা শুনেনি। সেই জন্যই আমাদের গ্রামবাসী সবাই আজ এসছে এইখানে প্রতিবাদ করে এই আপনাদেরকে খবর দিয়ে প্রশাসনকেও খবর দেওয়া হয়েছে। এবারে আপনারা যা বা না, বালি তুলতে দেওয়া যাবে না।
মানে কি চাইছো যে বালি তুলতে দেবে না কি চাই?
বালি তুললেই গভীর হবে, গভীর হলেই ধসে যাবে, ধসে গেলে আমাদের গ্রাম ভেসে যাবে। সেই জন্য সেই প্রতিবাদে আমাদের গ্রামবাসী আজকে আসছে।
গাড়িগুলো আটকে দিয়েছে?
গাড়ি আটকে দিয়েছে প্রায় 30-40টা।
কত গাড়ি আটকেছে প্রায়? মানে ওরা কি এরকম অবৈধভাবে কয়েকদিন ধরে তুলছিল না কি মনে হয়?
হ্যাঁ, অবৈধভাবে অনেকদিন ধরে তোলা হয়েছে, বললে ওরা অস্বীকার করে যায়।
কোন কোন গ্রামের লোক রয়েছেন আপনারা?
আমাদের খালি বাধাই আসছি আমাদের।
গাড়িগুলোর কারণ আটকানোর একটাই কারণ হচ্ছে আমাদের বাধাই মৌজায় বালি তুলছে অবৈধভাবে, এই জন্যই আটকানা। আমাদের এখানে তো বাঁধ আছে, নদীর ধারে একটা বাঁধ সরকার থেকে প্রকল্প একটা হয়েছে, বাঁধ হয়েছে। পরবর্তীকালে আরও ওইটা পাথর দিয়ে লেভেলিং করে নতুন করে আরও বাঁধ তৈরি করে যাতে না গ্রাম ধসে যায়, তার জন্য সরকার বিভিন্ন রকম বিভিন্ন পরিকল্পনা নিচ্ছে। ওই জন্য আমরা চাইছি যে আমাদের এরিয়ায় বালি তোলা না হোক আর কি।
কিন্তু ওরা তুলছে অবৈধভাবে।
ওরা তুলছে, অবৈধভাবে তুলছে আর কি।
প্রশাসন জানে বিষয়টা?
প্রশাসন তো জানে, অবশ্যই জানে, নাহলে কী করে হবে।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন কিছু?
স্থানীয় প্রশাসনে আমরা জানিয়েছি আজকে, তারা আসছে বলছে।
কি বলছে?
এই বালি তুললে কি ক্ষতি হবে?
কি তুলে হবে, নদী গভীরতা বেড়ে যাবে, এবারে সেই বালি টানা হয়ে কাতের দিকে কাত খাবে। আমাদের যে ঠেক বাঁধগুলো দেওয়া হয়েছে, পাথরের যে ঠেক বাঁধগুলো দেয়, সেই বাঁধ আস্তে আস্তে ধসে পড়বে। ধসে পড়লে আবার সেই কাত খেয়ে আবার আমাদের গ্রাম ধসে পড়বে, এই ব্যাপার আর কি।